সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ এই ব্লগটা শুরু করছি। এখন আমি যাচ্ছি পড়তে। এখন থেকেই রোদ উঠে গেছে, তো চলুন যাওয়া যাক। কাল বৃষ্টি হয়েছে, তাই রাস্তাঘাট সব জলে ভরে আছে। আজ বৃহস্পতিবার, তাই আমাদের এখানে হাট বসেছে। এটা ঠিক গ্রামও নয়, শহরও নয়, এটা একটা মফস্বলের গ্রাম। এই দেখুন কত রং বেরঙের বদ্রি টিয়া এসছে। আমি অনেক দিন ধরেই টিয়া পাখির খোঁজ করছি, যেটা একদম বাচ্চা, কিন্তু এখনো পাচ্ছি না। এই দেখুন বন্ধুরা, এখানে সবেদা বিক্রি হচ্ছে। এই দেখুন বন্ধুরা, কত পায়রা বিক্রি হচ্ছে, কালো সাদা রং বেরঙের। মোটামুটি এখন ভিড় প্রায় আছে। এই দেখুন কালো সাদা কত পায়রা। এখানে মুরগিও বসেছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। এই দেখুন মুরগি, বাচ্চা বাচ্চা মুরগি একদম। আর হাঁস, হাঁস সাদা রঙেরও পাওয়া যায়, আর ওই রকম বাচ্চাও পাওয়া যায়। আবার রাজহাঁসও এখানে বিক্রি হয়, জানেন। এই দেখুন এইগুলো আর এক ধরনের মুরগি। এই দেখুন কত বড় হাট, যেহেতু এখানে বাচ্চা থেকে বড় সবই বিক্রি হয়। এই দেখুন এখানেও পায়রা। ভিড় হয়েছে রাস্তায়, এখন যেতে খুবই অসুবিধা হচ্ছে।
এই দেখুন, এদিকে অটো ভর্তি হয়ে গেছে। এইদিকে সব প্রায় একই বসেছে, এই দেখুন সবই পায়রা দেখতে পাচ্ছেন, ওই জন্য আর এদিকটা গেলাম না। তো আসছি একটু পরে, এখন আমি পড়তে চলে যাব। আর এই দেখতে পাচ্ছেন, এই দেখুন কতগুলো ছাগল ম্যা ম্যা করে ডাকছে, ওদের দেখলেও বড্ড কষ্ট হয়। তো একটু কিছুক্ষণের মধ্যেই আসছি, আপনারা ব্লগটি দেখতে থাকুন। এখন বাড়িতে চলে এসেছি, তাই একটু টিফিন করে নেবো। পরোটা, ডিম ভাজা, সয়াবিন আলু তরকারি আর salad.
Two thousand years later.
Craft কি করব ভেবে ভেবে পাই খুঁজে পাচ্ছিলাম না, তাই ভাবলাম মাটির খুঁড়ি নিয়ে এই পান্ডা সমেত একটা গাছ আঁকবো। তবে শুরু করা যাক।
ফাইনালি রেডি হয়ে গেছে। কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন।
Mmm, what's for lunch?
আজ দুপুরে লাঞ্চ হবে মাছের ঝাল আর ভাত। তাই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এরপর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, আর সাথে পরিমাণ মতো নুন। আর এর উপর দিয়ে ভাজা মাছটা দিয়ে দিলাম। গরম জল দিয়ে দিলাম। মাছের ঝাল হয়ে গেছে। এর উপর দিয়ে এবার কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এখন বিকালবেলা এই দেখুন বন্ধুরা, গাছে জল দিতে দিয়ে এসে দেখি না এই উচ্ছেটা হয়ে আছে, ভাবছি তুলে নেব। এই দেখুন, গাছের জিনিসই আলাদা। তো বন্ধুরা, আজকের মতো এইটুখানি। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি খুবই তাড়াতাড়ি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। আসছি খুবই তাড়াতাড়ি। টাটা।